হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আইয়া পড়ছি কিন্তু টাঙ্গাইলের মধুপুর কাকরাইদ গ্রামে। এটা কিন্তু একদম ইউরোপের মতো একটা গ্রাম। এই যে দেখেন, আসলে আমাদের বাংলাদেশে যে ইউরোপের মতো গ্রাম আছে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন, এই যে আমার সাথে কিন্তু ইসমাইল মিয়া আছে, সে একজন প্রফেশনাল ফটোগ্রাফার। আজকে কিন্তু আমি বেশ কিছু ফটোগ্রাফি করব, মানে মডেলিং করে আপনারা দেখতে থাকবেন। এবং আমি যে কাজকর্মগুলো করি এগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমরা শুধু ইউরোপ ইউরোপ করি, আসলে ইউরোপ বলতে তেমন কিছু না। আমাদের এই যে গ্রামটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই সুন্দরের মাঝেই কিন্তু আমরা ইউরোপকে খুঁজে পাই। ইউরোপ হচ্ছে আমাদের মানে চোখ ধাঁধানো একটা দৃশ্য। এই দৃশ্যটা না দেখলে কিন্তু আমরা আসলে গ্রামের যে আলাদা একটা স্বাদ, আলাদা একটা আহ্লাদ, এটা কিন্তু খুঁজে পাই না। তার জন্য কিন্তু আমরা ইউরোপের দিকে, যে ইউরোপ মানে কত সুন্দর, আসলে ইউরোপ কিন্তু আমাদের এই গ্রামের মতোই, ক্যামেরার মাধ্যমে কিন্তু তারা আমাদের মাঝে তুলে ধরে, ঠিক আছে না? ইউরোপ বলতে আমাদের বাংলাদেশটাই একটা ইউরোপের মতো। ধন্যবাদ।